বিদ্রোহী গোষ্ঠী Tahrir al-Sham এর হাতে একের পর এক শহরের নিয়ন্ত্রণ হারাচ্ছে সিরীয় সেনারা। ক্রমেই চাপ বাড়ছে Bashar al-Assad সরকারের ওপর। সংঘাত আর অনিশ্চিত ভবিষ্যতের আশঙ্কায় শহর ছেড়ে পালাচ্ছেন বাসিন্দারা। বিবিসি এক প্রতিবেদনে বলেছে, বিদ্রোহীরা আশ্চর্যজনকভাবে এগিয়ে যাচ্ছে, এমনকি কিছু কিছু এলাকায় তারা আসাদ বাহিনীর কোনো বাধার মুখেই পড়ছে না।
في دفع الذرائع.
Tahrir al-Sham এর নেতা Abu Mohammad al-Julani মার্কিন গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, প্রেসিডেন্ট Bashar al-Assad সরকারকে উৎখাত করাই তাদের চূড়ান্ত লক্ষ্য। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও জনগণের পছন্দের পর্ষদের সমন্বয়ে একটি সরকার গঠনের পরিকল্পনার কথাও জানান তিনি। নিজেদের এই লক্ষ্য অর্জনে সামর্থ্যের মধ্যে থাকা সব উপায় ব্যবহার করার অধিকার আছে বলেও জানান জোলানি। পরে আলাদা আরেক বার্তায় গোষ্ঠীটি সিরীয় সরকারের শীর্ষ কর্মকর্তাদের দলত্যাগের আহ্বান জানিয়েছে। সিরিয়ার বিদ্রোহী বাহিনী হামা শহর দখল করার পর দেশটির সরকারের পতনের আশঙ্কায় Israel সম্ভাব্য পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে। Israel এর রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম জানিয়েছে, বিদ্রোহীদের অগ্রগতি যদি দক্ষিণে Israel সীমান্ত পর্যন্ত পৌঁছায় তবে এটি একটি বড় হুমকি হয়ে উঠতে পারে। এর আগে বিদ্রোহীদের নেতা ও তাদের সংগঠনগুলোকে সীমান্ত এলাকা থেকে দূরে থাকার বার্তা দিয়েছে তেল আবিব। এছাড়া সিরিয়ার সেনাবাহিনী যদি সম্পূর্ণ ভেঙে পড়ে তবে Iran ও হিজবুল্লাহ দেশটিতে তাদের অবস্থান শক্তিশালী করতে পারে এমন আশঙ্কাও করছে Netanyahu প্রশাসন। এ বিষয়ে যুক্তরাষ্ট্রকে নিজেদের উদ্বেগের কথা জানিয়েছে Israel. এদিকে Syria পরিস্থিতি নিয়ে শুক্রবার বাগদাদে বৈঠক করেছে Syria, Iraq ও Iran. পরে এক বিবৃতিতে Iran এর পররাষ্ট্রমন্ত্রী Bashar al-Assad সরকারের প্রতি নিজেদের সমর্থনের কথা জানান। একই সঙ্গে চলমান সংঘাত আশপাশের অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে বলেও হুঁশিয়ার করেন তিনি।
پیام اول پیام حمایت ملت در مبارزه اون.
ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।